রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। ধ্যানমূলং গুরুমূর্তি, পূজামূলং গুরুপদং, মন্ত্রমূলং গুরু বাক্যং, মোক্ষমূলং গুরু কৃপা। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতার চতুর্থ অধ্যায়ের ৩২ নম্বর শ্লোকটি, যা পূজ্য শ্রী স্বামী রাম সুখদাসের লেখা সাধক সঞ্জীবনী থেকে পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। এই অধ্যায়ের ষোড়শ শ্লোকে ভগবান কর্মতত্ত্ব জানাতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন, তা বিস্তারভাবে বর্ণনা করে এবার তার উপসংহার করছেন। শ্রী ভগবান বলছেন, এরূপ আরো বহুবিধ যজ্ঞের কথা বেদের বাণীতে বিস্তারিতভাবে বলা হয়েছে। ওই সবগুলিকে তুমি কর্মজনিত বলে জানবে। এইভাবে জেনে যজ্ঞ করলে তুমি মুক্তি লাভ করবে, অর্থাৎ কর্মবন্ধন হতে মুক্তি লাভ করবে। 24 থেকে 30তম শ্লোক পর্যন্ত যে 12টি যজ্ঞের বর্ণনা করা হয়েছে, সেগুলি ছাড়াও বেদে আরো অনেক প্রকার যজ্ঞের বিস্তারিত বর্ণনা করা হয়েছে। কারণ সাধকদের প্রকৃতি অনুযায়ী তাদের নিষ্ঠাও নানা প্রকারের হয় এবং তদনুযায়ী তাদের সাধন প্রণালীও বিভিন্ন প্রকারের হয়ে থাকে। বেদের সকাম অনুষ্ঠানের বিস্তারিত বর্ণনা আছে, কিন্তু সেগুলি হতে বিনাশীল ফলই প্রাপ্ত হয়, অবিনাশী নয়। তাই বেদে বর্ণিত সকাম যজ্ঞ অনুষ্ঠানকারী ব্যক্তি স্বর্গ লোকে গমন করেন এবং পুণ্যক্ষয় হলে পুনরায় ইহলোকে জন্মগ্রহণ করেন। এইভাবেই জন্ম মৃত্যু চক্রে আবদ্ধ থাকেন। কিন্তু এখানে ওইসব সকাম অনুষ্ঠানের কথা বলা হয়নি। এখানে সেই সব নিষ্কাম রূপ যজ্ঞের কথা বলা হয়েছে, যার অনুষ্ঠান দ্বারা পরমাত্মা প্রাপ্তি হয়। জানতি ব্রহ্ম সনাতনম। বেদাদিতে কেবলমাত্র স্বর্গপ্রাপ্তির সাধন রূপ সকাম অনুষ্ঠানগুলির বর্ণনাই আছে তা নয়, এতে পরমাত্মা প্রাপ্তির সাধন রূপে শ্রবণ, মনন, নিদিধ্যাসন, প্রাণায়াম, সমাধি ইত্যাদি অনুষ্ঠানগুলির বিষয়েও বর্ণিত আছে। উপরিউক্ত পদের সেটি হল লক্ষ্য। তৃতীয় অধ্যায়ের চতুর্দশ পঞ্চদশ শ্লোকগুলিতে বলা হয়েছে যে যজ্ঞ বেদ হতে উদ্ভূত এবং ব্যাপ্তিস্বরূপ পরমাত্মা ওই যজ্ঞে নিত্য প্রতিষ্ঠিত। যজ্ঞে পরমাত্মা নিত্য প্রতিষ্ঠিত থাকায় যজ্ঞাদি অনুষ্ঠান কেবলমাত্র পরমাত্মা তত্ত্ব প্রাপ্তির জন্যই করা উচিত। 24 থেকে 30তম শ্লোক পর্যন্ত যে দ্বাদশ যজ্ঞের বর্ণনা করা হয়েছে এবং ঐরূপ বেদাদিতে যেসব যজ্ঞের বর্ণনা করা আছে, সেই সমস্ত যজ্ঞের উদ্দেশ্য এখানে তান ও সর্বান ও পদটি উল্লেখিত হয়েছে।
কর্মজান ও বিদ্ধি পদটির তাৎপর্য এই যে এই সমস্ত যজ্ঞ কর্মজনিত, অর্থাৎ কর্ম দ্বারা সংগঠিত হয়। শরীর দ্বারা যে ক্রিয়াদি হয়, বাণীর দ্বারা যে বাক্য নিঃসৃত হয় এবং মন দ্বারা যে সংকল্প করা হয় সেগুলিকে কর্ম বলা হয়। অর্জুন নিজ কল্যাণ আকাঙ্ক্ষা করলেও যুদ্ধরূপ কর্তব্য কর্মকে পাপ মনে করে সেটি পরিত্যাগ করতে চেয়েছিলেন। তাই কর্মজান ও বিদ্ধি পদটির দ্বারা ভগবান অর্জুনকে এই বলতে চেয়েছেন যে যুদ্ধরূপ কর্তব্য পরিত্যাগ করে তুমি নিজ কল্যাণের জন্য যে সাধনাই করো তাও কর্ম বলেই বিবেচিত হবে। কল্যাণ প্রকৃতপক্ষে কর্ম দ্বারা হয় না। কর্ম থেকে সর্বতোভাবে সম্পর্ক ছিন্ন হলে তবেই কল্যাণ হয়। তাই তুমি যদি যুদ্ধরূপ কর্তব্য কর্মকেও নির্লিপ্তভাবে পালন করতে পারো তবে তাতেও তোমার কল্যাণ হবে। কারণ কর্ম মানুষকে আবদ্ধ করে না, প্রকৃতপক্ষে আসক্তি বন্ধনের কারণ হয়। যুদ্ধ তোমার স্বধর্ম, সেই জন্য সেটি করা তোমার পক্ষে সহজ সাধ্য বটে। ভগবান এই অধ্যায়ের চতুর্দশ শ্লোকে বলেছেন যে কর্মফলে আমার স্পৃহা নেই, তাই কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। যে আমাকে এইরূপ ভাবে জানে সেও কর্ম দ্বারা আবদ্ধ হয় না। তাৎপর্য হলো এই যে, যে কর্মে নির্লিপ্ত থাকার বিদ্যা আয়ত্ত এবং হৃদয়ঙ্গম করেছে সেও কর্মবন্ধন হতে মুক্ত হয়ে যায়। আবার পঞ্চদশ শ্লোকে ভগবান এই কথা এবং জ্ঞাতা পদে বলেছেন, সেখানেও এই ভাব আছে যে মুমুক্ষ ব্যক্তিগণ এইরূপ জেনে কর্ম করে থাকেন এবং যোজ জ্ঞাতা মোক্ষ সেহ শুভাত এই পদ দ্বারা সেটি জানালে মুক্তি হয় বলেই জানিয়েছেন। এখন এই শ্লোকে এবং জ্ঞাতা বিমোক্ষ সে পদ দ্বারা এই বিষয়ের উপসংহার করেছেন। তাৎপর্য হলো এই যে ফলেচ্ছা ত্যাগ করে শুধুমাত্র লোক হিতার্থে কর্ম করলে মানুষ কর্মবন্ধন থেকে একেবারে মুক্ত হয়ে যায়। জগতে অসংখ্য ক্রিয়া চলেছে, কিন্তু মানুষ যেসব ক্রিয়ার সঙ্গে নিজের সম্পর্ক স্থাপন করে তাতেই সে আবদ্ধ হয়। জগতের যে কোনো স্থানে যে কোনো ক্রিয়া বা ঘটনা ঘটুক, মানুষ তার সঙ্গে নিজের সম্পর্ক স্থাপন করলে তাতে সন্তুষ্ট বা অসন্তুষ্ট হলে সেই ক্রিয়ার সঙ্গে সে আবদ্ধ হয়ে পড়ে। কিন্তু শরীর বা জগতে ঘটিত কোনো ক্রিয়ার সঙ্গে যদি তার বিন্দুমাত্র সম্বন্ধ না থাকে, অর্থাৎ তার উপর ক্রিয়ার প্রভাব না পড়ে, তাহলে সে সমস্ত কর্মবন্ধন হতে মুক্তি লাভ করে। রাধে রাধে।